প্রশাসনের কাছে রিপোর্ট গেছে আমাদের যে জমায়েত হবে এটা অতিরিক্ত জমায়েত বাংলাদেশের জন্য, এটা এত জমায়েত করা যাবে না, আমরা যেন লিমিটেড গাড়ি নিয়ে আসি, 50টা গাড়ি নিয়ে যেন আমরা সমাবেশ করি। তো আমরা বললাম 50টা গাড়ি, আমাদের তো একটা দরবারের থেকে 200 গাড়ি আসে। তো এটা হলো প্রথম অজুহাত। দ্বিতীয় অজুহাত আমাদের কাছে এসেছে যে আমরা নাকি আওয়ামী লীগ হয়ে গেছি। আমরা বললাম চার যুগ রাজনীতির ইতিহাসে কোন দিন আমরা আওয়ামী লীগের সাথে নির্বাচন করছি বা আওয়ামী লীগের সাথে মিটিং করছি বা আওয়ামী লীগের সাথে আমরা বসছি বা কোনো বিষয়ে আমরা একমত হয়ে কথা বলছি বা কোনো একটা কনফারেন্স আমরা করছি, আপনারা একটা প্রমাণ দেন।
এটা সবচেয়ে বড় বিষয় না, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এদেশের সুফিবাদী মুসলমান সবচেয়ে বেশি। আপনি যখন জরিপ চালাবেন, যখন দেখা গেল বাংলাদেশে যত গভর্নমেন্ট আছে ওনারা চিন্তা করলেন আমরা যদি এই বাংলাদেশে আমাদের পাওয়ার এবং আমাদের অবস্থান জানান দেই তাইলে ওনারা রাষ্ট্রীয় সিদ্ধান্ত নিতে আমাদেরকেই লাগবে। এই কারণেই তারা সবসময় ষড়যন্ত্র চালায় সুফিবাদী মুসলমানদেরকে যেন তারা পিছিয়ে রাখে। কারণ সুফিবাদী মুসলমানরা একবার যদি রাজধানীতে জানান দেয় তাইলে রাষ্ট্রীয় সিদ্ধান্তে প্রত্যেকটা সময় সুফিবাদী মুসলমানদেরকে ডাকতে হবে, ওনাদের থেকে পরামর্শ নিতে হবে। ওই পরামর্শ যেন না নেয়, আমরা যেন আসতে না পারি, এজন্য প্রত্যেকটা জায়গায় আমরা বাধাগ্রস্ত। তবে সমস্ত বাধা পেরিয়ে আজকে আমরা প্রমাণ করেছি সুফিবাদীরা বাংসুর ছাড়াও প্রোগ্রাম করতে পারে।
আরেকটা প্রশ্ন
বিষয়ে জানা থাকা দরকার, 12 এপ্রিল যে সমাবেশ হয়েছে সেটার ব্যাপারে কি কোনো বাধা বিপত্তি ছিল?
আপনারা কি
ওইটা যদি কোনো বাধা বিপত্তি ছাড়া হয়ে যায়, এটার মধ্যে এত বাধা কেন?
আচ্ছা, এই বিষয়ে আমাদের প্রশ্ন, আপনারা কি 12 এপ্রিল যে সমাবেশ ছিল সোহরাওয়ার্দী উদ্যানে, সেই সমাবেশকে কি আপনারা সমর্থন করেছিলেন? আরেকটা প্রশ্ন, এক মিনিট, আরেকটা প্রশ্ন দাঁড়ান এক মিনিট।
আমি বলি ওই
এবং আরেকটা প্রশ্ন হচ্ছে, 12 এপ্রিলে যেহেতু একটা সমাবেশ হয়েছে, আপনারা আবার 2 সপ্তাহ পরে এখন আরেকটা সমাবেশের প্রয়োজন কেন মনে করলেন? এই দুটো প্রশ্ন।
আপনাদের প্রথম নাম্বার জবাব দিচ্ছি, 12 এপ্রিলের ওই প্রোগ্রামে আমরা সবাই সমর্থন দিয়েছি, আমরা গিয়েছিও, ভিডিও ফুটেজ আছে, আপনার স্যাটেলাইট মিডিয়ায় দেখবেন আমাদের নেতৃবৃন্দরা গিয়েছে। বিশেষ করে আজকে একজন ব্যক্তি ছিলেন মাসুদ হোসেন আল কাদরি, উনি গিয়েছেন, কিন্তু ওনারা স্টেজে অ্যালাউ করেনি, কোথাও ওনাদেরকে প্রকাশ করেনি, বরঞ্চ তাদের কিছু ব্যক্তি আমাদের সুন্নিদের বিরুদ্ধে অপবাদ চালিয়েছেন। একটা আরেকটা বিষয় হচ্ছে, একই প্রোগ্রাম আমরা এক সপ্তাহ পরে কেন করলাম? আপনিও যদি খাবার খাইতে পারেন তাহলে আরেকজন খাবার খাইলে সমস্যা কোন জায়গায়? আমি আমার স্থান থেকে মত প্রকাশ করলে সমস্যা কোন জায়গায়?
না, মূল বিষয়টা হলো যে ফিলিস্তিনের যে যুদ্ধ চলছে, আমরা বিশেষ করে বাংলাদেশের সমন্বয় পরিষদ এই মন্ত্রণালয়ে 20 বার নামছি। আপনার মধ্যে আমাদের যে সাংবাদিক মিন্টু ভাই, এর মধ্যে যে ওর নাম কি খালেদা, তারপরে হইলো যে ওরা পুরো একটা গ্রুপ, হ্যাঁ, উনি আমাদের প্রায় প্রত্যেকটা প্রোগ্রামে ওনারা থাকেন, বা 20 বার আমরাই নেমেছি।
জি জি, আমরাও ছিলাম। জি।
আমরা যদি ফিলিস্তিনের যে ইতিহাস, গাছ যে গাছ গরু খায় সেই গাছকে তারা রোজা রাখে, সেই গাছকে তারা ইফতার করে। তাদের অন্ন নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, চিকিৎসা নাই, বিদ্যুৎ নাই, আবার পাখির মতো গুলি করে মারছে প্রতিদিন, তো প্রতিদিনই মারছে, প্রতিদিনই তো প্রতিবাদ করতে হবে। আর আমাদের সরকার যদি আমাদেরকে সুযোগ দিত, তা না হলে আমরা যুদ্ধ করার সুযোগ পাইতাম।
আচ্ছা, সামনে কি আপনাদের আরো পরিকল্পনা আছে সমাবেশ করার?
12 তারিখে।
আমরা একাধিক যতদিন পর্যন্ত আরব লীগ, আমরা বিশ্বাস করি আরব লীগ যদি সচেতন হয়, জাতিসংঘ যদি সচেতন হয়, বিশ্বের সকল মুসলমান কান্ট্রিদেরকে নিয়ে যদি আজকে ঘোষণা করে, সকল দেশের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীদেরকে নিয়ে যদি বলে যে আজকে ইসরায়েল যুদ্ধ বন্ধ করতে হবে, নতুবা আগামী দিনে আমরা কর্মসূচি ঘোষণা করব, এবং পরের দিন যদি এরা ঘোষণা দেয় যে যে কান্ট্রি থেকে আমরা মুসলমান 200 কোটি মুসলমান যে যে কান্ট্রি থেকে ফিলিস্তিনিদের যুদ্ধ করতে চাও, যাইতে চাও, আমরা আমাদের দেশ থেকে তাদেরকে পাঠিয়ে দিব, তাহলে 2 মিনিট সময় লাগবে না, ইসরায়েল পৃথিবীতে পাওয়া যাবে না। আমি মনে